জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। Sir Sumanta G Chowdhury.
নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদেরকে নিয়ে। 15 সেপ্টেম্বর শুক্র মঘা নক্ষত্রে কিন্তু ট্রানজিট করছে, গোচরগত ট্রানজিটগত অবস্থান, সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে। মঘা নক্ষত্রটিকে রিপ্রেজেন্ট করে কেতু, তাহলে কেতু কিন্তু উচ্চস্থ হয়ে যাচ্ছে। কেতুকে স্যাটিসফ্যাকশনের কারকতা বলা হয়। আর শুক্র দ্বারা আমরা বিলাসিতা, জৈবিক সুখ বা আমাদের যে কোনো রকমের লাক্সারিয়াস লাইফ বা লাক্সারিয়াস আইটেমকেও কিন্তু রিপ্রেজেন্ট করে শুক্র। তাহলে এই ক্ষেত্রে খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় যে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এর প্রভাবটা কি পড়ছে, কেননা এই যে শুক্র এবং কেতুর অবস্থান মঘা নক্ষত্রে, এই যে শুক্রের ট্রানজিট, এর পজিটিভ রিফ্লেকশন কিন্তু প্রত্যেকটি রাশির উপর পড়বে। তাহলে মকর রাশির উপর কি ধরনের পড়ছে এটা যদি লক্ষ্য করা যায়, প্রথমেই আমি যেটা দেখতে পাচ্ছি উচ্চস্থ মঙ্গল কিন্তু 2 নাম্বার ঘরকে হিট করছে, আবার 10 নাম্বার ঘরকেও হিট করছে উচ্চস্থ মঙ্গল। আবার খুব ভালো মতন যদি দেখা যায় বৃহস্পতি কিন্তু সেকেন্ড হাউসকে হিট করছে, 1 নাম্বার ঘরকেও হিট করছে, আবার 11th হাউসকেও হিট করছে। তাহলে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক জায়গাটা অত্যন্ত পরিপুষ্ট হবে। এবং আমি ঠিক যতটা পেছন দিকে চলে যাচ্ছিলাম, তীব্র বেগে কিন্তু সামনের দিকে আসতে শুরু করব।
এবং আমার যতটা অড সিচুয়েশন ক্রিয়েট হচ্ছিল, পুরো অড সিচুয়েশনকে কিন্তু আমি ওভারকাম করতে পারবো, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে, ওভারকাম করতে পারবো। সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। নতুন সার্ভিস পাওয়ার ক্ষেত্রে, একটা সার্ভিস ছেড়ে আরেকটা সার্ভিস করার ক্ষেত্রে, ট্রান্সফারের ক্ষেত্রে বা সার্ভিস কর্মক্ষেত্রে আমার যে ভ্যালু, সেই ভ্যালু বৃদ্ধির জায়গা, রেসপন্সিবিলিটি বৃদ্ধির জায়গা, চাপ বৃদ্ধির জায়গা এবং ম্যানেজমেন্ট, অর্গানাইজেশন, বস আমার উপর বিশ্বাস করবে, ভরসা করবে, নির্ভর করবে, সেই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখন শুক্র এবং বুধের অবস্থান সৃষ্টি হচ্ছে, সুতরাং আমার যে জৈবিক চাহিদা, আমার যে লাক্সারিয়াস লাইফ লিড করা, অর্থাৎ আমার যে অড সিচুয়েশন সেখান থেকে আমার ওভারকাম করা, এই পুরোটা কিন্তু আমি আমার যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়েও করব। আবার যদি 1 নাম্বার ঘর, 2 নাম্বার ঘরকেও যদি ভালো মতো লক্ষ্য করা যায়, মঙ্গলের ইনফ্লুয়েন্স মারাত্মক হয়ে রয়েছে, তাহলে আমার মধ্যে কিন্তু বুদ্ধি, যুক্তি, ব্রেনকে ইমপ্লিমেন্ট করা এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের একটা অদ্ভুত একত্রীকরণ সৃষ্টি হবে এবং তার দ্বারা কিন্তু আমি সার্ভিসেও উন্নতি করব, আমার অবস্থান উন্নতি হবে, আমার বিজনেস ক্ষেত্রেও কিন্তু প্রভূত উন্নতির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। তবে বিজনেস ক্ষেত্রে কিন্তু আমাকে এমন কেউ সাপোর্ট করবে যার দ্বারা কিন্তু আমি পরিপুষ্ট হব, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিজনেস করার সময় মেন্টালি সাপোর্টের জায়গাটা কিন্তু ফোর্থ হাউস থেকে লক্ষ্য করা যাচ্ছে। তাহলে আমার ব্যক্তিগত জীবনে আমি যাদেরকে নিয়ে থাকি, সেটা বাবা মা, ভাই বোনও হতে পারে, স্বামী স্ত্রী হতে পারে, যাকে নিয়েই থাকি না কেন, তাদের মেন্টাল সাপোর্টের জায়গাটাও মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। সোর্স অফ ইনকামটা একাধিক হবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। অর্থ সঞ্চয়ের জন্য এরা কিন্তু ব্লক করে রেখে দেবে না। মকর রাশির জাতক জাতিকারা অর্থ দিয়ে অর্থকে সঠিক মতন ইমপ্লিমেন্ট করে নয় বিজনেস ক্ষেত্র প্রসারিত করবে, নয় নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করবে, আর তা না হলে কিন্তু অর্থটাকে মিসইউজ করার জায়গা লক্ষ্য করা যাচ্ছে না, বা অর্থটাকে ভুলভাবে ইমপ্লিমেন্ট করার জায়গা লক্ষ্য করা যাচ্ছে না। শুক্র এবং কেতু যখন উচ্চস্থ হয়ে যায় তখন কিন্তু ইলিগেল অ্যাক্টিভিটিস, ফাটকার জায়গায় আমি সেরকম ভাবে মনোনিবেশ করি না। এবং সেই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি রবির অবস্থান, তার ফলে কি হচ্ছে, আমি আমার সিদ্ধান্ত নিজে গ্রহণ করছি, কেউ আমাকে বুদ্ধি দিচ্ছে, যুক্তি দেখাচ্ছে, লোভ দেখাচ্ছে, টোপ দেখাচ্ছে, আমি তাতে কিন্তু গলে যাচ্ছি না, এটাও কিন্তু লক্ষ্য করতে পারছি। নতুন প্রোডাক্ট লঞ্চের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ, ঝাঁ চকচকে বা আমরা অনেক সময় কসমেটিক্স রিলেটেড যে বিজনেস করি, হ্যাঁ, সাজগোজের বিজনেস করি, মেকআপ, হ্যাঁ, তার এই বিউটি পার্লার, এই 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 রিলেটেড যে বিজনেস করি, এই বিজনেসগুলো অত্যন্ত পজিটিভ আমি কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি। ক্রিয়েটিভ ফিল্ডের মানুষদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ আমি কিন্তু সেটাও লক্ষ্য করতে পারছি। ইভেন আমি যেটা দেখতে পাচ্ছি যে আমার কোনো বিজনেস করছি, সেই বিজনেসটাকে সঠিক মতন ত্বরান্বিত করা, সেই বিজনেসটাকে একটা পর্যায়ে নিয়ে যাওয়া এবং একটা সাধারণ বিজনেস থেকে সেই বিজনেসটা একটা ভ্যালুয়েবল বিজনেস রূপান্তরিত হওয়ার ক্ষেত্র, সেটাও কিন্তু এক্ষেত্রে পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে, অত্যন্ত পজিটিভ। কায়িক শ্রমের জায়গাটা স্ক্যাটারলি কখনোই কিন্তু মুভ করবে না, তার কারণ চন্দ্র অত্যন্ত পজিটিভ হয়ে বসে রয়েছে। রাহু এবং শুক্রের অবস্থানের জন্য যেটা লক্ষ্য করা যাচ্ছে যে আমার যে অবস্থান ছিল, অনেকের দেখা যাচ্ছে একটা গাড়ি আছে, একটা ফ্ল্যাট আছে বা বাড়ি আছে, অর্নামেন্টস আছে, যা যা কিছু আছে, এর উপর আরো কিন্তু চড়তে শুরু করবে। যারা যারা একদম অড সিচুয়েশনে ছিল তারা ওভারকাম করছে, কিন্তু যাদের মোটামুটি ছিল তাদের কিন্তু সেটা বাড়তে শুরু করবে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। খাদ্য রিলেটেড বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে গেছে, অনলাইন রিলেটেড বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে গেছে। বিজনেসের ক্ষেত্রে মোবাইল একটা মারাত্মক ফ্যাক্টর হিসেবে কাজ করবে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি, অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে হারানো কাজ ফিরে পাওয়ার একটা ক্ষীণ আশা বা আলোর জায়গাও কিন্তু লক্ষ্য করা যাবে, কেমন এই জায়গাটাও কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, আমি সেটাও কিন্তু দেখতে পাচ্ছি। জল রিলেটেড বিজনেসের জায়গা থেকে খুব সাবধানতা অবলম্বন করলেও জলজ অঞ্চলে যারা বিজনেস করো তাদের অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। খাদ্য রিলেটেড বিজনেসের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, কৃষি, চাষাবাদ, এখানে যারা জমি রিলেটেড কাজকর্ম করো অত্যন্ত পজিটিভ জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, মানে কৃষি বা তারপর দেখা যাচ্ছে এই জমি রিলেটেড কোনো কাজকর্ম করছো, সেখানে ওই জমিতে ট্রাক্টর হতে পারে, আমি সঠিক মতন নাম জানি না তাই বলতে পারছি না, মানে এই খাদ্য উৎপাদনের ক্ষেত্রে অর্থাৎ চাষাবাদের ক্ষেত্রে, ধান কাটার ক্ষেত্রে, ধান বপনের ক্ষেত্রে, এইগুলোর ক্ষেত্রে যে সমস্ত গাড়ি ব্যবহার করা হয় অত্যন্ত ফ্রুটফুল রেজাল্ট দেবে এই সময়, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পিতামাতার সাপোর্টের জায়গা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে, ভাইয়ের সাপোর্টের জায়গা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। মামলা মকদ্দমা পুলিশি ঝামেলা যাদের চলছিল সেখান থেকে কিন্তু আমি ফ্রুটফুল রেজাল্ট পাওয়ার জায়গা বা সেখান থেকে বেরিয়ে আসার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবং ভাঙা সম্পর্ক বা ভাঙা সংসার কিন্তু জোড়া লাগবে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। যারা এতদিন তোমার সাথে গুপ্ত শত্রুতা করে এসছে বা শত্রুতা করে এসছে তারা একদম মানে নখ দাঁত বিহীন হয়ে যাবে।
এবং তারা দেখবে দুর্বল হয়ে যাবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন অত্যন্ত পজিটিভ সময়। আমি বিজনেস ক্ষেত্রে এবং সার্ভিস ক্ষেত্রে, মোদ্দা কথা কর্মক্ষেত্রে অত্যন্ত পজিটিভিটির জায়গা লক্ষ্য করতে পারছি। সোর্স অফ ইনকামটা প্রভূত বেড়ে যাওয়ার জায়গা লক্ষ্য করতে পারছি। সেটাকে মিসইউজ না করে বা স্ট্যাক না করে সেটাকে সঠিক মতন ইমপ্লিমেন্ট করে আরো সফলতার জায়গাও কিন্তু আমি প্রবল মাত্রায় লক্ষ্য করতে পারছি। আজকের মতন এইটুকুই, নমস্কার।